Happy birthday to you, happy birthday.
সত্যি আমি ভাগ্য করে দুটো মেয়ে পেয়েছি, এই মেয়ে খুব ভালো। এই যে এই যে পুরো শাড়িটা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এস এম ফ্যামিলিতে
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এস এম ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই ছ তারিখ মানে কালকে আমার মা বার্থডে। আজকে রাত থেকে মানে কি আজকে রাত বারোটার মা বারোটার পর মাকে উইশ করবো, তাই আজকে একটু ছোটোখাটো প্ল্যানে কেক কাটা হবে। তো তোমরা দেখতে থাকো আমরা কীভাবে রুম রুমটা কীভাবে সাজাই, সঙ্গে থাকো।
সঙ্গে থাকো। হুম, এখন বেলুন ফেলানো হচ্ছে, যদি ফেটে যায় তাহলে শেষ,
চকলেট হচ্ছে ব্যাস।
থাকলে সমস্যা নেই।
ধর আমরা চালা, আমরা সবগুলো বেলুন ফুলিয়ে সাজানোর সময় তোমাদের একটু দেখাবো, ঠিক আছে? বাই। আমি যে বেলুন ফুলিয়েছি,
তোর বাবা যে কাজ করে তাহলে বাবার বদনাম হয়ে গেছে।
না না বাবার বকন বকন করে
হোক দেখাই তো কি ছেলে কি মা তো বুঝেই গেছে, তুমি তো পেলে আসছো। এবারে মা তো বুঝে গেছে, মা বাবাও পেলে এসছে এদিকে, কুছ তো গড়বড় হ্যায়। ওটা দাঁড়া, ওটা ওটা হবে, ওটা খোলা তো, খোলা।
তার আগে সবাই শুনছে ভিডিও পেনি মা বুঝাইব।
উল্টা পিছন দিকে উল্টা, উল্টে কাটি দিন। একটু এদিকে, একটু সামনে দে। ছুরিটা রাখো, ছুরিটা ছুরিটা ছুরিটা। হুম, ওখানে লাগাই তবে পিছনে।
তার আগে আমি বিয়েটা সাজিয়ে না
হুম, ফাটিয়ে নি রাখি গাই তো ওখানে এই করবো। এমনি রাখি গা, উপরে দেখ আছে নাকি। এবার মোমবাতি গা, এই পনে লাগাও তো, এই এই মোমবাতিগুলো খোলা, খোলা রাখ, খোলা রাখ, একবার পিছনে লাগাও। এখানে লাগিয়েছু, এখানে লাগিয়েছু।
একটা কাপড় দেখতো,
একটা দড়ি টড়ি ভালো হবি না। হ্যাঁ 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 হ্যাঁ, কাটতে হবে, দাঁড়া।
না না তার আগে সবাই এরকম
ওখানে এরকম করে ঢুকিয়ে রাখো সবগুলো। আর
দেখা এবারে বেলুন সাজানো।
এখানে একটা বানাইছি। ও হাই, আর রাখি লাগবে? আচ্ছা ভিডিও কি করবো?
হ্যাঁ আমি করে দিচ্ছি।
চিটা খাই, চিটকাই যাচ্ছি আমি। তুই চিটা কাছে গেছি আমি
আচ্ছা সমস্যা নেই, সমস্যা
ঠিক আছে।
ফাটছে, সমস্যা নেই না, জেনে গেছি সমস্যা
মার ঘুমিয়ে যায়।
আমি আ সেটি করছি, সেটি ঘুম ভাঙিছে, এটি তোর বেলুন ফাটছে কত আর কোনো ঘুম ভাঙবে না। কি কো কি যে কম না তুই।
না, আওয়াজ পাবো না।
আর ধরো তো তুমি দিকে রাখো, দিদিকে দেখাও তুমি। আর কাটবো চিট কি কাটবো কটা
এখন আমরা মাকে ডাকতে যাব। এখন বাজে ছ মিনিট বাকি আছে, মাকে ডাকবো, তারপর চোখ বাঁধবো, আনবো।
বাজে,
তাই জন্য ছ মিনিট সময় নিয়ে যাচ্ছি। আর
চলো ভাগ ভাগ, এটি
ওই জন্য ওই দরজা আছে, দরজায় মা দরজায় এসে খুলবে, আমি বাবা লাগিয়ে রাখি।
না, খুন না ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে কি করে?
আরে মা মেরে উঠবে কি করে গো?
ডাক্তার চিনতে হবে।
ঘুমায়নি কি করে করে
তুলতে হবে, তুলতে হবে, তুলবো মাকে তুলবো।
মা
না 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 না,
আস্তে আস্তে চলো।
চোখটা বাস খুল খুল
চলো
দুই
চলো, দেওয়াল খাও তুমি, দাঁড়াও।
খুলে এবারটা।
Three two one, happy birthday.
happy বার্থডে করবো, happy birthday করবো, ঠিক আছে? happy birthday. মা চোখা দেখছি কুচকি যাচ্ছে।
নিচে।
না।
সত্যি আমি খুব খুশি হয়েছি যে মেয়েরা আমাকে এরকম রাতে সারপ্রাইজ দিয়েছে বলে। মানে এই প্রথমবার আমি কেক কাটবো আর এই প্রথমবার মেয়েরাও আমাকে সারপ্রাইজ দিল না। আমি প্রত্যেক বছর মেয়েরা কোনো না কোনো গিফট দিয়েছে ঠিকই, বাট এরকম কেক কাটার সারপ্রাইজটা ওরা এই প্রথমবার করলো।
সেদিকে চলে
আর আমিও খুব খুশি হয়েছি। হঠাৎ করে ঘুম থেকে তুলে আনলো তো, তাই এখন মানে সেই ঘুমের ঘোরটাই কাটছে না, তাই চুপচাপ আছি।
এই মোমবাতি তো নিভিয়ে নি।
তোমার নিবানো দিতে তোমার কেমন হয়েছে বলো?
নেবি তো হবে। কেমন হয়েছে বলো?
ভালো নাই, ঘুম করে ওকে পাচ্ছ। বেলুন কখন ফুলেছ?
সেটা তো বলবো নি।
ওক্ষুনি সব ওক্ষুনি নাই, ঘুমিয়ে ঘুমিয়ে করে।
তারপরে কি কেক শুরু করো,
চলো শুরু শুরু করো।
কি করবো?
মোমবাতি নেবে।
তুমি মোমবাতি নিভাও।
Happy birthday to you, happy
Happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
চলো শুরু করো। Happy birthday to you, happy
R happy birthday,
Birthday
birthday to you,
এত বছর বয়স হলে আরো হ্যাপি বার্থডে।
happy birthday.
যা বাবা কি
যাও তুমি যাও, তুমি যাও।
যাও যাও।
ছোট হয়েছে কিছু দিয়ে আছে আগে থেকে, আমি তো অফিসে যাবো।
কেমন লাগলো বলো?
কেমন লাগলো বলো?
ভালো, এই প্রথম জীবনের প্রথম আমি হ্যাপি বার্থডে কেক কাটলাম, ভালো লাগলো। রাত্রিবেলা মাঝ রাত্রিবেলা ঘুম ভাঙি করে কেক কাটা। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে উঠে সব কাজবাজ করে নিয়েছি, আর মেয়েরা পড়তে গিয়েছিল, এই বাড়ি ফিরলো, আর আমি রান্না চাপিয়েছি। আর আজকে কি রান্না করব দেখাচ্ছি।
বার্থডে বার্থডে তোমার বার্থডে তো, তোমার বার্থডে তো।
আর মেয়ে, হ্যাঁ হ্যাঁ তো কী হয়েছে আমার বার্থডেতে কী হয়েছে? তারপর কাল রাতে মেয়েরা যে এত কিছু প্ল্যান করেছে আমি কিছুই জানি না, অন্য কাউকে বলে কেক আনিয়েছে। আমি বাড়িতে ছিলাম না, আমি একটা কাজে বেরিয়েছিলাম, তখনই অন্য কাউকে বলে কেক আনিয়ে এইসব করেছে। আমি খুব খুশি যে মেয়েরা আমাকে এরকম সারপ্রাইজ দিয়েছে বলে।
সত্যি আমি ভাগ্য করে দুটো মেয়ে পেয়েছি, যে মেয়ে খুব ভালো। যাই হোক, রান্না করব, কী কী রান্না করছি দেখাবো। সেরকম কিছু রান্না করবো না, কারণ মেয়েরা স্কুলে যাবে, সেরকম কিছু রান্না হবে না। দেখা যাক কী কী রান্না হয়, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে ডাক্তারবাবু মাংস এনেছে, মাংস এনেছে। এখন আপাতত মাংসের ঝোল আর ভাতটা করব, তারপরে আবার অন্য কিছু ভাজা বানাবো। আর এখন মেয়েরা যেহেতু স্কুলে যাবে, তাই শুধু মাংসের ঝোল আর ভাত করে দিলে খেয়ে দিয়ে চলে যাবে। তাই এখন মাংস বানাচ্ছি। এখন বাজে নটা। দেখি ওদের স্কুলে যাওয়ার আগে রান্নাটা কমপ্লিট করতে পারি কি না। হ্যাঁ, মেয়েরা আমাকে জন্মদিনে আবার উপহারও দিয়েছে, ওইগুলোও দেখাবো কি উপহার দিয়েছে।
কোথায় আমার দিদির কথা ভিতরে দেখা।
রান্না হয়ে গেছে, আর এই যে চান করে রেডি হয়ে খেতে শুরু করেছে। সকালে একটুখানি কেক খেয়েছিল, তাই খিদে নেই বলছে, অল্প করে ভাত নিয়েছে। কতটা ভাত নিয়েছে আমি দেখাচ্ছি। এক জায়গায় কর, এক জায়গায় কর, ভাতটা এরকম ছড়াচ্ছিস কেন? এক জায়গায় কর, দেখতে দে আমাকে কতটা ভাতটা, সবাই দেখুক তুমি কতটা ভাত খাও।
দেখো, সে তাকেও দেখাইব না, সে যে কমাইবে দেখাইব তারটাও।
এই যে খেতেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর। আর একজন চান করতে গেছে, সে রেডি হবে।
তুমি এতটা এরকম ধারে করছো না, এই ধারে তো ধারে করে এইরকম হয়।
খা খা খা। দেখ তো চিকেন, চিকেনটার নুন টুন ঠিক আছে নাকি?
খিদা নেই, খিদা নেই,
খিদে নেই তো নেই, ভোগ লাগলে হলো।
মাখি দাও,
আমাকেও দিতে হবে আবার।
গরম তো প্রচুর,
ঝরলে ঝরলে
যদি ঝাল লাগে
লাগবে
প্রথমে তোমাকে খাওয়াই, তোমার বার্থডে।
কেন? হ্যাঁ হ্যাঁ মা আমাকে খাওয়াচ্ছে, এইটুকুনি ভাত নিয়েছে, তার মধ্যে আমাকে আবার এক গাল দিয়ে দিল।
দারুণ।
এই যে গিফটগুলো, এটা একটা কুর্তি, এটা ছোট মেয়ে দিয়েছে। আচ্ছা, আর দেখায়, এটা একটা কুর্তি, একটা বড় মেয়ে দিয়েছে।
এই যে, আচ্ছা, এটা এটা একটা চুড়িদার, চুড়িদারের পিসটা এটা কাটিয়ে দিয়েছে। আর এটা একজন দিয়েছে, এটার নাম বলা বারণ আছে, নাম বলতে বারণ করেছে, তাই নামটা বলা যাবে না। আরে ক্যামেরাতে অন্যরকম কালার আসছে, কিন্তু এটার কালারটা আলাদা। হ্যাঁ, এর ওড়না আর এই যে প্যান্ট, এটা হচ্ছে পাতিয়ালি প্যান্ট করেছি। এটা ওড়নাটা, ওড়নাটা আমার পুরো সেই পছন্দ হয়েছে, পুরো সেই পছন্দ হয়েছে ওড়নাটা আমার। আর জামাটার কালার এখানে পুরো আলাদা দেখাচ্ছে, বাট জামাটার কালার কিন্তু অ্যাকচুয়ালি আলাদা। আচ্ছা, আর এটা, এটা দিয়েছে ডাক্তারবাবু। এই যে পুরো শাড়িটা, এটা বোতল গ্রিন, মানে একদম পিত কালার যাকে বলে সেই কালারের শাড়িটা। এই যে এই গিফট।